আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি নূরজাহান বন্যা। কেউ আইন নিজের হাতে তুলে নিলে তার বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে বাংলাদেশ পুলিশ। পুলিশ সদর দপ্তরের মিডিয়া অ্যান্ড পিআর বিভাগ থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে আজ একথা জানানো হয়। এতে বলা হয়, সম্প্রতি কোথাও কোথাও গণপিটুনি দিয়ে মানুষ হত্যার নৃশংস ঘটনা পরিলক্ষিত হচ্ছে। এ ধরনের মব জাস্টিস কোনোভাবেই কাম্য হতে পারে না। কেউ আইন নিজের হাতে তুলে নিলে তার বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণে বাংলাদেশ পুলিশ বদ্ধপরিকর। বিজ্ঞপ্তিতে বলা হয়, কেউ অন্যায় করলে বা অপরাধী হলে দেশের প্রচলিত আইন অনুযায়ী ওই ব্যক্তির বিচারের বিধান রয়েছে। আইন নিজের হাতে তুলে নেওয়ার অধিকার কারণেই কোনো ব্যক্তি অন্যায় বা অপরাধ করলে তাকে আইনের হাতে সোপর্দ করতে হবে। কোনোভাবেই আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না। পুলিশের সংবাদ বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, কোনো ব্যক্তি অন্যায় বা অপরাধ করলে জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইন নয় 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 অথবা নিকটস্থ থানায় যোগাযোগ করুন। বাংলাদেশ পুলিশ দেশের আইন শৃঙ্খলা রক্ষা এবং জনগণের জানমালের নিরাপত্তা বিধানে প্রতিশ্রুতবদ্ধ বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, একটি অবাধ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য এবং অংশগ্রহণমূলক নির্বাচনের মধ্যে দিয়ে নির্বাচিত জনপ্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তরের জন্য যতটুকু যৌক্তিক সময় প্রয়োজন হয় তা এই অন্তর্বর্তীকালীন সরকারকে দেয়া হবে। কাজেই প্রয়োজনীয় সংস্কার কাজ দ্রুত শেষ করে জাতির আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য জাতীয় নির্বাচনের পরিবেশ সৃষ্টি করাই হবে তাদের কাজ। সেই কাজে জামায়াত ইসলামী অন্তর্বর্তীকালীন এই সরকারকে সব ধরনের সহযোগিতা করবে। আজ দুপুরে রাজশাহী জেলা পরিষদ মিলনায়তনে দলটির রুকন সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। রাজশাহী মহানগর জামায়াতের আমির ডক্টর কেরামত আলীর সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন দলের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান ও রাজশাহী মহানগর সেক্রেটারি ইমাজ উদ্দিন মণ্ডল। রাজশাহীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রিক ভিডিও ফুটেজ ও ছবি সরবরাহের জন্য স্থানীয় প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের প্রতি আহ্বান জানিয়েছে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের মিডিয়া সেল। আরএমপির অতিরিক্ত পুলিশ উপ পুলিশ কমিশনার সাবিনা ইয়াসমিন স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই আহ্বান জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, সমসাময়িক সময়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ক্ষতিগ্রস্ত পক্ষসমূহ রাজশাহী মহানগর মেট্রোপলিটন পুলিশের বিভিন্ন থানায় প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য অভিযোগ, জিডি ও মামলা করেছেন। এসব বিষয়ে আইনগত ব্যবস্থা গ্রহণ, সুষ্ঠু তদন্ত ও প্রকৃত অপরাধীদের চিহ্নিত পূর্বক আইনের আওতায় আনার লক্ষ্যে সাংবাদিকদের সহযোগিতা একান্ত কাম্য। এমত অবস্থায় প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের নিকট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রিক কোনো ধরনের ভিডিও ফুটেজ ও ছবি থাকলে আরএমপির মিডিয়া সেলে সরাসরি অথবা media cell dot R M P at the rate Gmail dot com এ ইমেইলে প্রেরণের অনুরোধ করা হয়। রাজশাহীর পবা উপজেলার দারুশা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে নারী সমাবেশ ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল রাজশাহী জেলা তথ্য অফিস এই অনুষ্ঠানের আয়োজন করে। জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ সাইদুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন জেলা তথ্য অফিসের পরিচালক মোহাম্মদ ফরহাদ হোসেন। অনুষ্ঠানে বক্তারা বৈষম্যহীন রাষ্ট্র গঠনে জনসচেতনতা সৃষ্টি, তারুণ্য নির্ভর বাংলাদেশ বিনির্মাণ, বাল্যবিবাহের কুফল, নারী শিক্ষার গুরুত্ব, শিশু ও মাতৃস্থানীয় মাতৃস্বাস্থ্য, নিরাপদ মাতৃত্ব, যৌতুক, নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ, মাদক ও গুজব প্রতিরোধ, সামাজিক যোগাযোগ মাধ্যমের সদ্ব্যবহার এবং তথ্য অধিকার সহ বিভিন্ন জনগুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করেন। এছাড়াও ডেঙ্গু প্রতিরোধে সচেতন হওয়ার আহ্বান জানান। নারী সমাবেশ ও মতবিনিময় সভার শুরুতে মাদক বাল্যবিবাহ বিষয়ক চলচ্চিত্র প্রদর্শন করা হয়। চাঁপাইনবাবগঞ্জের সদর উপজেলায় ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে মাসকলাই বীজ ও সার বিতরণ কর্মসূচির উদ্বোধন করা হয়েছে। গতকাল চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা কৃষি অফিস চত্বরে কর্মসূচির উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার তাসমিনা খাতুন। এ সময় সদর উপজেলা কৃষি অফিসার সঞ্জয় কুমার সরকার সহ উপজেলা প্রশাসনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। চাঁপাইনবাবগঞ্জের এক পৌরসভা ও চোদ্দটি ইউনিয়নের এক হাজার নশো জন ক্ষুদ্র ও প্রান্তিক কৃষক পাচ্ছেন এক বিঘা জমিতে আবাদের জন্য পাঁচ কেজি মাসকলাই বীজ, দশ কেজি ডিএপি সার ও দশ কেজি করে এমওপি সার। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছত্রিশ দশমিক নয় ডিগ্রি এবং সর্বনিম্ন সাতাশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। বিকেল তিনটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল চৌষট্টি শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ছটা চার মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ শুনতে পাবেন সন্ধে সাতটায়।